এখন আছি গুয়াংজু এরিয়ার ভিতরে, দেখতে পাচ্ছেন এটা মূলত আজকে হাটের দিন, তাই এই জায়গায় বাংলাদেশের মতো রাস্তায় অনেক কিছু তারা বিক্রি করে। আমি দেখাবো তো আপনাদের ঘুরে ঘুরে, দেখেন।
লাগছে এই গাছটা। এটা তো দেখান রাকিব ভাই, এটা দেখুন, এটা দেখাবো আপনাদের। আসলে এটা দেখে মনে হবে এটা হচ্ছে যে কোনো খেলার ট্রফি বা প্রাইজ ট্রফি।
ট্রফি ট্রফি ঠিক।
전화했어?
이거는 얼마짜리요?
아니, 전화해야지 주인한테.
주인한테 전화했어요?
전화했어?
없어요.
전화가 없어. 전화해야지 여기.
오케이 오케이 오케이. 미안해요.
그럼 그건 깨면 큰일 나니까.
ভাই আমার সাথে একটু আসুন, আপনাদের একটি মজার জিনিস দেখানোর চেষ্টা করবো। মজা, অসাধারণ। এটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমরা কিসের দোকানে এসেছি। এটা হচ্ছে সেই আতঙ্কিত একটি জিনিসের নাম, যেটার নাম হচ্ছে হুংসাম, যেটাকে বলা হয় জিনসিন। আমরা জিনসিনের দোকানে আসছি, দেখুন দোকানটা কত বড় আর কত ধরনের জিনসিন রয়েছে। এগুলো সব জিনসিনের প্যাকেট, অরিজিনাল এগুলো সব। তারপর বোতলজাত করা হয়েছে। আপনি ভাই এদিকে আসুন, আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করছি আমরা ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে দেখুন কত বড় একটি কাঁচের বোতল, তার ভেতর পানি দিয়ে বা বিভিন্ন জিনিস দিয়ে এগুলো সুন্দর করে রেখে দিয়েছে প্যাকেজিং করে। এই যে দেখতে পাচ্ছেন কত।
আমরা আছি এখন গিয়ংগিদোর খোয়াংজু এরিয়ায় একটি বাজারের, আজকে মূলত হাটের দিন। এটা মূলত কোরিয়ান হাট, এই জায়গায় হাট হয়, সেই জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছেন।
আরে ভাই হুমা হুমা,
হ্যাঁ ভাই, কিনবেন?
아우, 핸드폰 잘 샀네.
এখানে এক প্যাকেটের দাম হচ্ছে ওছন, অর্থাৎ 5000 ওয়ন।
카드도 가능. 카드도 돼.
যদি আমি দুইটা নিই তাহলে আমাকে দিবে হচ্ছে 8000 ওয়ন ডিসকাউন্ট দেবে আমাকে।
5000 ডিসকাউন্ট।
머리 똑똑해.
যেটার মূল্য হয় 10,000 ওয়ন, সেখানে দেবে কেমন 8000 ওয়নে।
하나 5천, 두 개 8천, 세 개 10,000원 얘기하는 거야.
ওকে, হানামান ওছনন, দুগেমান ফালছনন,
알아들었어, 내가.
ওকে নেন।
이해되시죠? 하나 5,000원, 두 개 8,000원, 세 개 10,000원.
সেগে মানন।
<laughs>
ওকে,
কিমচি।
হ্যাঁ খিমচি, এগুলো বিভিন্ন ধরনের খিমচি এবং খেতে অনেক সুস্বাদু। এটা হচ্ছে মাছের খিমচি, মৎস্য। এগুলো হচ্ছে সবজি দিয়ে বিভিন্ন রকম ভাবে তৈরি করা। অনেক আছে এখানে দেখতে পাচ্ছেন।
এই হলো কোরিয়ান মার্কেট বা বাজার। বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন। ঠিক
এগুলো মাছ দেখাবো।
হ্যাঁ,
এগুলো হচ্ছে অক্টোপাস, অক্টোপাস দেখতে পাচ্ছেন, খেতে খেতে অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু খেতে অক্টোপাস।
জেলিফিশ,
সামনে দেখান রাকিব ভাই, এই যে এগুলো হচ্ছে শামুক, salmon fish, salmon fish খেতে অনেক সুস্বাদু।
টুনা ফিশ, tuna fish
এই যে এগুলো হচ্ছে শামুক, এগুলো কোরিয়ানরা খায়, এত মজা করে খায় কোরিয়ানরা যা বলার মতো ভাষা নাই। এই যে দেখুন, যেগুলো হচ্ছে বাংলাদেশ হাঁসের খাবার, আর সেগুলো বিক্রি হয় এখানে। এখানে দেখুন মরিচ, মরিচ পচিয়ে এগুলো একটু প্রক্রিয়াজাত করে এগুলো খাবার উপযোগী করে। এটা হচ্ছে মূলা, মূলা, এটা হচ্ছে শসা, সব পানি দিয়ে পচিয়ে প্রক্রিয়াজাত করা হচ্ছে।
খাও, মূলা বেশি বেশি খাও, মূলা আর এই যে শসা
এই দেখতে পাচ্ছেন রসুন, এই রসুনগুলোর দাম হচ্ছে 7000 ওন, বাংলাদেশি টাকায় 600 টাকা। এখানে মূল্য দেখুন 7000 ওয়ান, বাংলাদেশি টাকায় যার মূল্য 600 টাকা। এই যে পেঁয়াজ দেখুন, এখানে হাফ কেজি পেঁয়াজ হবে, আধা কিলো, তারও কম হবে, 4000 ওন, বাংলাদেশি টাকায় প্রায় 350 টাকা বা 300 টাকার মতো। এই যে শসা দেখুন, গাজর দেখুন, এই যে এগুলো বেগুন, এগুলো হচ্ছে বরবটি। এই যে আঙ্গুর দেখুন, সাকিব ভাই আঙ্গুর দেখানোর চেষ্টা করেন। বিভিন্ন রকমের আঙ্গুর দেখতে পাচ্ছেন, এগুলো লম্বা সাইজের আঙ্গুর, দেখতে একবারে বাংলাদেশি যে জাম হয় সে জামের মতো এগুলো আঙ্গুর। আমরা গত এক সপ্তাহ আগে সাগরে গিয়েছিলাম গোসল করতে, তো সেখানে গিয়ে এগুলোর সাথে আমরা পরিচয় হয়েছিলাম। এগুলো আমরা হাত দিয়ে ধরেছি, আর সেগুলো এগুলো সাগর থেকে কালেক্ট করে রোদ্রে শুকানো হয়, তারপরে মেশিনের মাধ্যমে এগুলো
প্রক্রিয়াজাত করে
প্রক্রিয়াজাত করে এগুলো বাজারকরণ করা হয়।
তৈরি করা হয়।
এই সামুদ্রিক শ্যাওলা কিন্তু খেতে অনেক সুস্বাদু, অনেক, এবং হেলথের জন্য এত উপকারী, প্রচুর প্রচুর প্রোটিন আছে এতে, এবং এগুলো অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা দূর করে। আমরা একটু নতুন জিনিস দেখানোর চেষ্টা করব। এটা দেখতে পাচ্ছেন জিনসিন। আসলে আমরা বাংলাদেশের মানুষ এই জিনসিন মানে অনেক কিছু মনে করি যেগুলো সেক্স পাওয়ারের জন্য কাজ করে, আসলে এমনটি না। এই জিনসিন কিন্তু হেলথের জন্য অনেক উপকারী, শুধু সেক্স পাওয়ার না, এটা আপনার বিভিন্ন তরকারির সাথে, বিভিন্ন খাবারের সাথে এটা রান্না করে খাওয়া হয়। কোরিয়ানরা প্রায় খাবারের সাথে এই জিনসিন মিক্স করে খাওয়া দাওয়া করে এবং বিভিন্ন স্যুপের সাথে এগুলো দেওয়া হয়। আসলে এটা খেতে একটু তিতো, তো এখানে অনেক ধরনের জিনসিন আছে, অনেক ধরনের দেখতে পাচ্ছেন। এই যে এটা আরেকটা। আলাইকুম রাকিব ভাই, আমরা আজকে আসছি কোরিয়ান একটি বাজারে। আপনাদের আমি আজকে কোরিয়ান বাজার দেখানোর চেষ্টা করব। এগুলো তো দেখা রাকিব ভাই, অনেক বড় একটি বাজার। তো এখানে কি কি পাওয়া যায় সেটা দেখবো আমরা। এখানে যে আপেল দেখছেন, অনেক সুন্দর সুন্দর আপেল, কি সুন্দর মজাদার মজাদার ফল, নাশপাতি, আর প্রত্যেকটির সাথে মূল্য দেওয়া আছে। মজার বিষয় হলো এপাশে দেখুন আঙ্গুর ফল, টমেটো, এপাশে দেখুন ভুট্টা, কত সুন্দর সুন্দর পপকর্ন, গ্যাসলাইট, অসাধারণ নানা রকম গ্যাসলাইট এখানে দেখতে পাচ্ছেন।
আমরা এখন যাব রসুনের কারখানা, গোডাউন। দেখান ভাই,
কত সুন্দর করে রসুনগুলো সাজিয়ে রাখছে। Wow, fantastic. মানুল মানুল
মানুন
আনিয়াও খুব ভালো হবে কিন্তু জানেন,
বাংলাদেশের মতো ওই সেম সেম অবস্থা। দোকানের পাশে গেলেই
তারা জিনিস দেওয়ার জন্য ব্যস্ত, যেটা নেন ওটা নেন ওটা নেন,
ডাকাডাকি শুরু, মানে জিনিস দেওয়ার জন্য তারা ব্যস্ত। মানুন, শুধু মানুন মানুন। আমি এখন দেখাবো আপনাদের রাস্তার পাশে যে নার্সারি, বাংলাদেশে যেরকম বিক্রি করে গাছ, সেগুলো এখন দেখেন। সেই নার্সারির গাছগুলো যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে গাছগুলো সাজিয়ে রাখছে।
ট্রের উপর সাজিয়ে রাখছে, ট্রের উপর বীজ। একবার জুম করে দেখান, ওখানে বীজ পাওয়া যায়।
দক্ষিণ কোরিয়া মূলত আজুম্মা বা চাচি যেটা বলেন, তারা তাদের এই দক্ষিণ কোরিয়াকে উন্নতর দিকে নিয়ে যাচ্ছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন, দেখেন আমি এখন দেখাবো যে তারা এই বৃদ্ধ বয়সে কিরকম এগুলো বিক্রি করতেছে, কত পরিশ্রম করে এই বৃদ্ধ বয়সে এসে।
কত পরিশ্রম করে এই বৃদ্ধ বয়সে এসেও। দেখানোর চেষ্টা করি আপনাদের।
সো যাচ্ছি তাদের কাছে, দেখাবো আমি আপনাদের।
এখানে হচ্ছে রসুন, রসুনের চারা,
রসুন। সো ভিউয়ার্স, আমি এখন আপনাদের দেখালাম এতক্ষণ যে দক্ষিণ কোরিয়ার যে বাহিরের বাজারের সাইড, যা খুবই সুন্দর চমৎকার, আপনারা অবশ্যই দেখছেন। সো এরপরের যে ভিডিওটা বা পরের পার্ট সেটা আমি দেখাবো মাথু বা মার্কেটের ভিতরে বা সুপার শপের ভিতরের দৃশ্য বা সুপার শপের ভিতরের বাজারের দৃশ্য। আমি এখন আপনাদের দেখালাম যে এটা মূলত আউটসাইড বা বাহিরের যে বাজার বসে সেইগুলা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ইউটিউবে ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 감사합니다।